লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমি সেরকম পারি না।
না পারবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
তারপরে কি? তারপরে সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে বাংলার পথে প্রান্তে ইসলাম এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন কুইজের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে আমরা কুইজ করে থাকি। যারা উত্তর দিতে পারেন তাদেরকে আমরা পুরস্কৃত করে থাকি। শুধু দর্শক, আমরা আজকে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার একটা অঞ্চলে আমরা এসেছি। আমার পিছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের অঞ্চলে দেখা যাক এত বড় একটা মসজিদ, এই অঞ্চলের লোকেরা ইসলাম সম্পর্কে কতটুকু জ্ঞান রাখে।
ওই পড়ালেখাই তো জানি।
পড়ালেখা করার দরকার নেই। সম্মানিত ভাই, আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন নিশ্চয়ই। এই আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি কোন যুদ্ধে শহীদ হয়েছেন? কোন যুদ্ধে শহীদ হয়েছেন?
আমি জানি না, আমি তো পড়ালেখা অত ই করিনি, জান বলতে পারবো না।
আমাদের
না
একটু চেষ্টা করা, বদরের যুদ্ধে, খন্দকের যুদ্ধে। এখন আমি তিনটা অপশন দিচ্ছি, যদি এই তিনটার মধ্যে একটা যদি আপনি পারেন তাহলে আপনাকে একটা জায়নামাজ দেব। বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে।
বহুত বহুত।
ওহুদে আপনি আপনি অলরেডি আমাদের কাছ থেকে একটা জায়নামাজ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে কি? তারপরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
তারপর
মালিক ইয়াউমিদ্দিন।
তারপরে ইয়া,
ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন।
তারপরে
সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যাই হোক, মাশাআল্লাহ, ভাই ভাইয়ের কাছে যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা পারার কারণে ভাই একটা জায়নামাজ পেয়ে যাচ্ছে। এখানে খুলে দেন, এটা খুলে চাবি খুলে দেন, চাবি খুলে দেন। ভাইকে আমরা একটা জায়নামাজ দিচ্ছি, যেহেতু সে আমাদের প্রশ্নের উত্তর পেয়েছে, আপনি এই জায়নামাজ দিয়ে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আমরা সাধারণ ইসলামের সাধারণ কুইজ আমরা করব, প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে পরে আপনি পেয়ে যাবেন একটা জায়নামাজ, আর যদি না পারেন তাহলে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন, যে কোনো একটা প্রশ্ন তোলেন, অনেক প্রশ্ন আছে এখানে। আপনার পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহু, তিনি কোন যুদ্ধে শহীদ হয়েছেন?
না, আমি বলতে পারবো না।
কালেমা তাইবা
আমি সেরকম পারি না।
না পারবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া
আশহাদুল্লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের যে মূল প্রশ্ন ছিল সেটা না পারার কারণে আপনাকে আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা এক প্যাকেট লেক্সাস বিস্কুট দিচ্ছি। ধন্যবাদ ভাই। আপনি আমাদের এখান থেকে একটা কুইজ তোলেন, যে কোনো একটা কুইজ। আপনার পড়েছে হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোন সাহাবী তার সফর সঙ্গী হিসাবে ছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, কিন্তু আমাদের যে মূল প্রশ্নের উত্তর পারেন, এই জন্য আমরা আপনাকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। ধন্যবাদ।
সম্মানিত দর্শক ও মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে বাংলার পথে ও প্রান্তে অনুষ্ঠানের সাধারণ মানুষের মধ্যে ইসলামের সাধারণ প্রশ্ন এবং উত্তরদাতাদেরকে আমরা পুরস্কৃত করেছি।
মদিনা
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই অনুষ্ঠানে এক ভাই স্পন্সর করেছেন। ভাইয়ের নাম প্রকাশ করা যাচ্ছে না, যেহেতু তিনি নিষেধ করেছেন। ভাই একজন ব্যবসায়ী, আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসা যেন বারাকা দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা এই ধরনের অনুষ্ঠানে স্পন্সর করতে চান, আমাদেরকে সহযোগিতা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা
zero one double nine four seven double eight one three five.
আমাদের আজকের এই দ্বিতীয় পর্ব অনুষ্ঠান দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী পর্বে আবার কোনো একটি অঞ্চলে দেখা হবে, সেই অপেক্ষায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।